নমস্কার, আজকে আমি একটি মোহিনী মন্ত্র লিখে আপনাদের সম্মুখে দিচ্ছি। তো আপনারা প্রয়োজন হলেই, খুবই যদি প্রয়োজন হয় তাহলেই এই মন্ত্রটা কেউ ব্যবহার করবেন কিংবা চালাবেন, তার আগে এমনিতে কেউ চালাবেন না। আমি জানি যে প্রয়োজন হলেই মানুষ চালায়, কতজন আবার আছে প্রয়োজন না হলেও টেস্ট করার জন্য, কাউকে ভোগ করার জন্য, কাউকে ক্ষতি করার জন্য এইসব মন্ত্র চালায়। তবে যারা ক্ষতি করার জন্য চালাতে চাইছেন অবশ্যই চালাবেন না। নিয়ম সমেত আমি দিচ্ছি। ওং নম তিলকেশ্বর তিলক মহেশ্বর তিলক জয় বিজয়কার তিলক কারিকে লিখলিনু ঘরছে মোহ সকল সংসার। এইটুকুই একটা ছোট্ট মন্ত্র আমি আপনাদেরকে আজকে দিচ্ছি। যাই হোক, অনেক দিন পরে আমার এই ইউটিউবটির ভেতরে আমি একটি মন্ত্র লিখে দিলাম। সবাই বলছে লিখে দাও, লিখে দাও, তাই দিলাম। তো এটা এটাতে যা যা লাগবে তা বলছি। মোহিনী তিলক, গোরচনা, কপুর, সত্রী, এই সব বস্ত্র এই মন্ত্রে অভিমিত্র করে তিলক লাগাতে লাগালেই তা দ্বারা সর্জনিত বশীভূত হয়। মানে এটা কি সর্বজনেই বশীভূত হয়। আর এই সর্বজন মানে যেখানেই আপনি যাবেন, সে যে কোনো জায়গায় যান, এই তিলকটি আপনি যদি লাগিয়ে যান তাহলে যে কোনো মানুষ, নর নারী সবাই বশীভূত হয়। আর যদি পশু পাখিরও যদি বশীভূত করতে চান, যেমন গরু, ছাগল আর অন্য অন্য প্রাণী, তাদের জন্য এখানে আমি লিখলাম না, আমি মুখে বলে দিচ্ছি। কর্পূরের সঙ্গে গন্ধক, একটা হরিতকি, এগুলোকে চূর্ণ করতে হবে। গন্ধক, হরিতকি, পদ্মমধু, ঠিক আছে, এগুলোকে মিক্স করে মন্ত্রটি, এই মন্ত্রটি।